আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালে নবম শ্রেণীর শিল্প ও সংস্কৃতি বার্ষিক পরীক্ষা প্রশ্নপত্র নিয়ে আজকে আলোচনা করব। তোমরা জানো যে এনসিটিবি থেকে তোমাদের একটা প্রশ্ন দেওয়া হয়েছে, যার আলোকে তোমাদের শিক্ষকরা পরীক্ষার প্রশ্ন তৈরি করছেন। তো আমাদের চ্যানেলে সেই প্রশ্নের উত্তরগুলো দেওয়া আছে, কমেন্টে দেওয়া প্লেলিস্ট লিঙ্ক থেকে তোমরা ভিডিওগুলো খুব সহজে দেখে নিতে পারবে, ঠিক আছে? তো এটা হচ্ছে একটা স্কুলের প্রশ্ন, যেটা আমরা ফেসবুক থেকে সংগ্রহ করেছি। এর আগেও আমরা বেশ কিছু স্কুলের প্রশ্ন দেখেছিলাম, যারা দেখোনি যেটা বললাম কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে দেখে নিতে পারবে। দেখো, তত্ত্বীয় অংশে থাকবে মোট পঁয়ষট্টি নাম্বার, যার মধ্যে প্রথমে থাকবে এক কথায় উত্তর দাও। এ ধরনের প্রশ্ন থাকবে পরীক্ষায় পনেরোটা, আর পনেরোটা প্রশ্নের জন্য হচ্ছে এক করে পনেরো নাম্বার বরাদ্দ আছে। তো এই প্রশ্নের উত্তরগুলো তোমাদের এক কথায় বা এক বাক্যে অ্যান্সার করতে হবে। তারপরে থাকবে হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও। এরকম প্রশ্ন থাকবে পাঁচটা, পাঁচটা থেকে তোমাদের অ্যান্সার করতে হবে যে কোনো চারটা। তাহলে প্রতিটা পাঁচ করে চারটা প্রশ্নের জন্য কত নাম্বার থাকবে? বিশ নাম্বার বরাদ্দ রয়েছে এখানে। তো এই প্রতিটা প্রশ্ন এখানে সমান সংখ্যক ইম্পর্টেন্ট, ঠিক আছে? তবে ক নাম্বারটা, গ নাম্বারটা, উমো নাম্বারটা এগুলো বেশি ইম্পর্টেন্ট। এই গেল হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন। এরপর দেখো থাকবে হচ্ছে ছবি দেখে লেখো। এটা একটা আর্ট অ্যাপ্রিসিয়েশন বা ক্রিয়েটিভ রাইটিং কাজ, একটাই থাকবে এবং একটাই হচ্ছে দশ নাম্বার। তো যে কোনো একটা ছবি দেওয়া থাকবে, তোমাদের কাজ হচ্ছে ছবিটা দেখে তোমার কি মনে হচ্ছে তা নিজের ভাষায় লিখতে হবে, অর্থাৎ তোমার নিজের অভিব্যক্তি হচ্ছে ফুটিয়ে তুলতে হবে। সবার শেষে চার নাম্বারে থাকছে রচনামূলক প্রশ্নের উত্তর। এখানে প্রশ্ন থাকবে চারটা, চারটা থেকে তোমাদের অ্যান্সার করতে হবে যে কোনো দুইটা। তবে প্রতিটা প্রশ্ন কিন্তু দশ নাম্বার করে, তো দুইটা প্রশ্নের জন্য কত? বিশ নাম্বার থাকছে এখানে। তো এখানে যে প্রশ্নগুলো এসেছে ক খ গ ঘ, এর মধ্যে হচ্ছে গ নাম্বারটা অনেক ইম্পর্টেন্ট, তাছাড়া এখানে ঘ নাম্বারটা ইম্পর্টেন্ট আছে, তবে গ নাম্বারটা হচ্ছে পরীক্ষা আসার মতো একটা প্রশ্ন। তো এখন চারটা প্রশ্ন থাকবে যে কোনো, সেখান থেকে তোমরা হচ্ছে দুইটা প্রশ্নের অ্যান্সার করবে। তো এইগুলো আমাদের তত্ত্বীয় অংশ। ব্যবহারিক অংশে থাকবে পঁয়ত্রিশ নাম্বার, যার মধ্যে প্রথমেই বন্ধু খাতা প্রদর্শনের জন্য থাকবে পনেরো নাম্বার, আর যে কোনো একটা কাজ দেওয়া হবে সেখানে থাকবে বিশ নাম্বার। তো এই স্কুলে যেটা দেওয়া হয়েছে যে কোনো একটা ছবি অঙ্কন করো, শহরের সাংস্কৃতিক রূপের দৃশ্য বা ক্ষুদ্র নিগোষ্ঠীর বর্ষবিদায় ও বর্ষবরণের দৃশ্য বা শহরের বর্ষবিদায় এবং বর্ষবরণের দৃশ্য, যে কোনো একটা বিষয়ে তোমাকে ছবি অঙ্কন করতে হবে। তো তোমার স্কুলে দেখবে যে সাধারণত এই ধরনের কাজগুলো কিন্তু পরীক্ষা দেওয়া হবে, ঠিক আছে? তো আমরা আরও কিছু উত্তরপত্র মানে আরও কিছু প্রশ্ন সংগ্রহ করার চেষ্টা করছি স্কুলের, সেগুলো হচ্ছে আমরা আমাদের চ্যানেলে দিয়ে দিব। তো কমেন্টে প্লেলিস্টে লিঙ্ক দেওয়া হবে, সেখান থেকেও চাইলে তোমার ভিডিওগুলো খুব সহজে দেখে নিতে পারবে। শিক্ষার্থীরা, এতক্ষণ আমরা নবম শ্রেণীর শিল্প ও সংস্কৃতি বার্ষিক পরীক্ষার স্কুলের প্রশ্নপত্র নিয়ে আলোচনা করেছি। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।